তুমি তো শুধু কথা বলা বন্ধ করে দিলে। কে কান্না করলো, কে কষ্ট পেল, কে শেষ হয়ে গেল, তাতে তোমার কি? তুমি কি জানো? হুম? আজও যখন সকালে চোখ খোলে আমি সবার আগে তোমার কথা ভাবি। আজও আমি সেই পুরনো অভ্যেসে আসক্ত, আজও আমি তোমার অভ্যেসে অভ্যস্ত। তোমার মেসেজ বক্সগুলি এই ভরসায় যদি কোথাও কোনোভাবে তোমার মেসেজ আসে আমার কাছে, তোমার কলের কোনো নোটিফিকেশন আমার ফোনের স্ক্রিনে ভেসে ওঠে। আজও এখনো প্রতিটা রাতে ঘুম আসতে চায় না ততক্ষণ যতক্ষণ মন তোমার সাথে একটু কথা বলার জেদ না করে। আজও ভিড়ের মাঝে দাঁড়িয়ে থেকেও আমি শুধু তোমাকে খুঁজি, যদি তুমি আমার কাছে এসে যাও কিছু মুহূর্তের জন্য হলেও। আজও যখন কাছের কোনো মানুষকে দেখি আমি কেন জানি না তোমার কথাই ভাবি। আজও আমার লেখা জুড়ে শুধু তুমি থাকো, এই আশায় যদি কোথাও কোনোভাবে তুমি আমার লেখাগুলো পড়তে পারো। আজও এটাই ভাবি আমি যে একটা মানুষ ছিল যে শুধুমাত্র আমার ছিল। আজও যখন মনের ভেতর তোমার নাম আসে আমার হার্টবিট কিভাবে যেন ফার্স্ট হতে শুরু করে। আজও আমার সবটা জুড়ে হয়তো তুমি আছো, শুধু তুমি। তোমায় ছাড়া আজও দুনিয়া হয়তো ঠিক সেরকমভাবেই চলছে, শুধুমাত্র আমি নই। তোমার হয়তো এতে কিছু যায় আসে না, তবে আমার অনেক কিছু যায় আসে। তোমার হয়তো আজ মনেও পড়ে না আমার কথা, তোমার হয়তো আজ সেই স্মৃতিগুলো কোনোভাবেই বিরক্ত করে না, তোমার হয়তো আজ সেই দিনগুলোকে ফিরে পেতে ইচ্ছে করে না, কিন্তু আমার করে। আমার যায় আসে, আমার মনে হয় বারবার প্রতিটা মুহূর্তে শুধুমাত্র তোমার কাছে ছুটে যাই, কারণ আমি যে ভালোবেসেছিলাম প্রিয়, সত্যিকারের ভালোবেসেছিলাম মন থেকে, তাই আর ভনিতা করতে পারি না। মনের কোণে কোথাও না কোথাও এখনো তোমার স্মৃতি নাড়া দেয় প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্তে, কারণ তোমায় আজও আগের মতো, হয়তো তার থেকেও বেশি ভালোবাসি প্রিয়, বিশ্বাস করো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.